দুদিন পর আমাদেরকে শুভ্র ভাইদের বাসায় দাওয়াত দেওয়া হলো। শুভ্র ভাইয়ের বিয়ে তার কাজিনের সাথে। আপাতত ঘরোয়াভাবে বিয়েটা পড়িয়ে রাখবে, পরবর্তীতে অনুষ্ঠান করবে নাকি। কথাটা শোনার পর আমি আবার ঘরের দুয়ার দিলাম। মা এত করে রাখলো, আমি বের হলাম না। প্রেম করার আগেই ছাড়া খেলাম। সব থেকে বড় কথা, আমার হবু জামাই অন্যের পোড়া জামাই হতে চাচ্ছে। এটা কি আমার জন্য সুখকর অনুভূতি যে আমি সেজেগুজে খুশিতে নাচতে নাচতে তার বাড়ি যাব? মোটেই না। এর মতো কষ্টের অনুভূতি হতেই পারে না। তাই দরজা দিয়ে দুঃখের গান ছেড়ে কাঁদতে বসে পড়লাম। মা ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে ফিরে গেলেন। কিছুক্ষণ পর কান্নাকাটির পালা শেষ করে তৈরি হয়ে নিলাম, হতে হতেও না হওয়া জামাইয়ের বিয়েটা খাওয়ার জন্য। হবু জামাই ছিল বলে কথা, যেতে তো হবেই। কদিন আগে শখ করে একটা লাল বেনারসি শাড়ি কিনেছিলাম, বিয়ের পর তাকে পরে দেখাবো বলে। সেটা পরেই রেডি হয়ে নিলাম। বউ না হয়ে শাড়ি পরে অন্তত বউ বউ ফিলিংসটা হোক। শুভ্রের সাথে তার ভাইয়ের রুমে বসেছিলাম, আশেপাশে সব কিছু দেখছিলাম। এর ভেতরেই কাজী আসলো, সবাইকে ড্রয়িং রুমে যেতে বলল, জোর করে নিয়ে গেল। শুভ্র আমাকে ধরে নিয়ে ড্রয়িং রুমে তার ভাইয়ের পাশে বসালো। প্রথম দিকে আমি কিছু বুঝতে না পারলেও এখন যেন অনেক কিছুই আন্দাজ করতে পারছি, কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে, কারণ তার পাশের সোফায় আরেকটা মেয়ে বসা। মেয়েটা নীল রঙের শাড়ি পরা। আমার বুক ধুকভুক ধুকভুক করছে। যদি আমার আন্দাজ মিথ্যে হয়, সত্যি সত্যি মেয়েটার সাথে শুভ্র ভাইয়ের বিয়ে হয়। এখন আমার মনও খারাপ হচ্ছে। আমি মনে মনে কঠোর প্রতিজ্ঞা করলাম, যদি আজ আমার বিয়ে না হয়ে আমার চোখের সামনে আরেকটা মেয়ের বিয়ে হয়ে যায়, সেটাও আবার আমার না হওয়া জামাইয়ের সাথে, কি করব এখন? তাইলে এ জীবনে আমি কোনোদিনও বিয়ে করব না, শাড়িও পরবো না। আমার ভাবনার মাঝে কাজে বিয়ে পড়ানো শুরু করলো। যখন আমার নাম বলল, আমি যতটা না অবাক হয়েছি তার থেকেও বেশি খুশি হয়েছি। এরপর যখন আমাকে কবুল বলতে বলল, আমিও এক নিঃশ্বাসও কবুল বলে ফেললাম, যেন আমি এক সেকেন্ড লেট করলেই অন্য কেউ কবুল বলে দিবে। আমার কাহিনী দেখে সবাই হাসতে হাসতে শেষ। আমি একটু লজ্জার ভান ধরে মাথা নিচু করলাম, কিন্তু লজ্জা পেলাম না, বরং খুশি হলাম যে অবশেষে আমার বিয়ে হচ্ছে। এরপর ওনাকে কবুল বলতে বললে উনি নম্রস্বরে আস্তে ধীরে কবুল বললেন। বিয়ে শেষ হওয়ার পর আমি অপেক্ষা করতে লাগলাম কখন তার সাথে কাপল পিক তুলে ডিপিতে দিব, ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাসটা সিঙ্গেল থেকে ম্যারিড করব। এত মানুষের মাঝে কিছু করতেও পারছি না, বসে বসে বোর হচ্ছি। সবাই সবার মতো কথা বলতে ব্যস্ত। আমার সদ্য বিয়ে করা জামাইটাও দোস্তদের সাথে গল্প করছে, খালি আমি একা এখানে বসে বোর হচ্ছি। এরই মাঝে আম্মু উঠে এসে আমার পাশে বসলেন। আমার থুতনি ধরে হালকা উঁচু করে বললেন, এখন খুশি তো?
আম্মুর রহস্যময় প্রশ্নে আমি অবাক হলাম। চোখ বড় বড় করে তার দিকে তাকাতেই তিনি বললেন, হুট করে প্রথমবারের মতো সেদিন যখন তুই শাড়ি চুড়ি পরে সামনে এলি তখনই বুঝতে পেরেছিলাম আমরা। এরপর তোর রোজ রোজ শাড়ি পরা, ঘুমতে দেওয়া, সেদিন তোর আন্টিকে বাসায় রাখা, একা হাতে সব সামলানো, সব দেখে শিওর হয়ে যাই যে আমার মেয়েটা কি চাচ্ছে। সেদিনই আমরা সবাই মিলে বুদ্ধি করি শুভ্রর মিথ্যে বিয়ের নাটক সাজাবো, কারণ সেদিন তোর আচরণে বুঝেছিলাম তুই শুভ্রকে পছন্দ করিস। তাই ভেবেছিলাম ওর বিয়ের কথা শুনলে তুই নিজে মুখে বলবি, কিন্তু তা না করে গিয়ে দরজা বন্ধ করে সেজে গুজে নিজের জামাইয়ের বিয়ে খেতে চলে আসলি। আম্মুর কথাগুলো শুনে আমি যতটা অবাক হলাম ততটা লজ্জা পেলাম। তোর জামাই কথাটা শুনে, ইস, কেউ নিজের মেয়েরে এমন বলে? আমি কিছু বলতে যাব তার আগেই আন্টি আম্মুরে ডেকে নিয়ে গেল। আমি আবার একা হয়ে গেলাম। কিছুক্ষণ পর শুভ্রা এসে আমাকে নিয়ে গিয়ে রুমে বসিয়ে দিল। তার বেশ কিছুক্ষণ পরে উনি ঘরে এলেন। ধীর পেয়ে এসে আমার পাশে বসতেই আমি ঘোমটা ফেলে সোজা হয়ে বসলাম। আমার আচরণে উনি একটু অবাক হলেন হয়তো। আমি বললাম, আপনার ফেসবুক আইডির নাম? উনি ভ্রু কুঁচকালেন, বললেন, শুভ্র আফনান। কেন? আমি মাথাটা একটু ওনার সাথে এগিয়ে ফিসফিস করে বললাম, ম্যারিড স্ট্যাটাস দিব। উনি চোখ জোড়া গোল গোল করে তাকিয়ে রইলেন। আমি আবার বললাম, ফাইনালি আমার বিয়ে হয়েছে, জামাই আছে, মানুষকে জানাতে হবে না? আমার কথা শুনে উনি যেন আকাশ থেকে টুপ করে জমিনে পড়লেন। অবাক হয়ে চেয়ে রইলেন আমার দিকে। আমি ফের বললাম, কত কাঠখড় পোড়ানোর পর বাবা মা আমার বিয়েটা দিল, আপনি জানেন কিছু? যাক সেসব আপনি বুঝবেন না, আপাতত ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি, একসেপ্ট করুন। তারপর মাথা নেড়ে জবাব দিয়ে পকেট থেকে ফোন বের করলেন। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেই তা একসেপ্ট করলেন। আমি সঙ্গে সঙ্গে ম্যারেজ স্ট্যাটাস দিলাম। 2 মিনিটের মাথায় 100+ রিয়েক্ট উঠল। কমেন্ট বক্সে সবাই অভিনন্দন জানালো। কেউ কেউ বলল আপনাদের কাপল পিক দেখতে চাই। আমি তৎক্ষণাৎ মোবাইল থেকে তড়িঘড়ি করে উঠলাম। আমাকে উঠতে দেখে উনি অবাক হয়ে গেলেন, বললেন, কোথায় যাচ্ছ? আমি দরজা থেকে পা বাড়িয়ে বললাম, শুভ্রাকে ডাকতে, আপনি বসুন। হ্যাঁ, আপনি বসুন, আমি যাবো আর আসবো। কথা শেষে দৌড়ে ছুটে চললাম। কিছুক্ষণ বাদে শুভ্রাকে নিয়ে ফিরলাম। উনি আমার কাণ্ড দেখছেন। আমি শুভ্রাকে দাঁড় করিয়ে বিছানা থেকে ফোনটা তুলে ওর হাতে দিলাম। তারপর ওনার হাত ধরে দাঁড় করিয়ে শুভ্রাকে বললাম, আমাদের কটা কাপল ছবি তুলে দাও ননদিনী, আমি ডিপিতে দিব। আমার কথা শুনে ভাই বোন দুজনেই অবাক হয়ে একে অপরের দিকে চাইল। আমি শুভ্রকে তাড়া দিলাম, আরে দ্রুত করো না, তোমরা ভাই বোন জানো এটা আমার কতদিনের সাধনার ফল, এই বিয়ের জন্য কত কাঠখড় পুড়িয়েছি জানো না। বহুত সাধনা করে একটা জামাই পেয়েছি, এখন মানুষকে দেখাতে হবে না আমার জামাইটা কত সুন্দর।
আমার কথা শুনে এবার ওনার ফেসটা কাদো কাদো হয়ে গেল। আমি ওনার মুখটা আমার দিকে ঘুরিয়ে হাসতে বললাম। উনি জোরপূর্বক হাসলেন। হাসিটা মনে না ধরায় খ্যাপা গলায় বললাম, সামান্য কটা ছবির জন্য এত কাঠখড় পোড়াতে হবে আমার? এমনিতেই বিয়ের জন্য কত কাঠখড়। কথাটা শেষ করার পূর্বে উনি অসহায় চোখে তাকিয়ে বললেন, আর বলতে হবে না, আমরা জানি তুমি বিয়ের জন্য অনেক কাঠখড় পড়িয়েছ। আসো তোমার সাথে কাপল পিক তুলি, তা যদি তুমি সন্তুষ্ট হও। কথাটা বলে উনি আমার দিকে তাকালেন, তারপর মৃদু হাসলেন। শুভ্রা বেশ কয়েকটা ছবি তুলে দিল। আমি ফোন হাতে বিছানায় বসে পড়লাম। উনি বললেন, এ কি বসেছো কেন, চেঞ্জ করবে না? আমি ছবি সিলেক্ট করতে করতে বললাম, করবো, আগে ছবিগুলো পোস্ট করে নেই, মানুষকে দেখাতে হবে না আমার জামাইটার সাথে আমাকে কত সুন্দর লাগছে। আমার কথা শুনে ওনার মুখটা চুপসে গেল। মনে মনে হয়তো ভাবলেন এ কোন পাগলের সাথে তার বিয়ে হয়ে গেছে, কিন্তু মুখে তো প্রকাশ না করে বললেন, তুমি কি মানুষকে জানানোর জন্য বিয়ে করেছো? আমি এবার ফোন থেকে চোখ তুলে তার দিকে তাকালাম। তারপর কয়েকটা পলক ফেলে বললাম, আমি তো married status, couple pic upload, DP change ও আপনার মতো সুন্দর একটা মানুষকে জামাই বলে ডাকার জন্য বিয়ে করেছি। আমার কথা শুনে উনি ধপাস করে আমার পাশে বসে করলেন। আমি অবাক হয়ে বললাম, কি হলো, খুশি হননি আপনি? উনি জোর করে হেসে বললেন, কেন খুশি হব না, ভীষণ খুশি হয়েছি। শত হোক আমার বউয়ের বহুদিনের ইচ্ছা পূরণ হয়েছে। ওনার কথা যেন আমি খুশিতে গলে গেলাম। গলে গিয়ে ওনার গলায় ঝুলে পড়ে বললাম, আমার ছেলে তো কত ভালো। তারপর ওনার গলা ছেড়ে সোজা হয়ে বসলাম। আহ্লাদে গলে গিয়ে বললাম, আহ, ফাইনালি আমার বিয়েটা হলো। আমার এখনো বিশ্বাসই হচ্ছে না। ইস, কি যে খুশি খুশি লাগছে না। হ্যাঁ, এখন থেকে রোজ তিন বেলা করে জামাই নিয়ে পোস্ট করব আর কাপল ছবি আপলোড করব। শত হোক আমার জামাইটা সবার জামাই থেকে সুন্দর বলে কথা। তবে তো সবার থেকে বেশি আমার পোস্ট ছবি শেয়ার করতে হবে, তাই না? আমার কথা শুনে উনি বস থেকে ধপাস করে শুয়ে পড়লেন। কপাল চাপড়ে বললেন, এ কাকে বিয়ে করলাম আমি? সে তো আমার থেকেও বেশি এক্সাইটেড তার বিয়ে, কাপল পিকচার, ফেসবুক স্ট্যাটাস নিয়ে। হে রব, রক্ষা করো মোরে। তার কথা শুনে আমি বোকা করে চাইলাম। আমি এখনো ভুলটা কি বললাম তাই বুঝলাম না। আমার বিয়ে হয়েছে, জামাই হয়েছে, আমার জামাই সবার জামাই থেকে সুন্দর, তো এটা নিয়ে আমি একটু এক্সাইটেড হব না? মানুষকে জানাবো না? এই লোকটা তো একে নিরামিষ, কিচ্ছু বোঝে না। জীবনে তো বিয়ে একবারই হয়, তো সেটা নিয়ে এক্সাইটেড হওয়া কি দোষের কিছু? একদমই নয়। যাই হোক, এই লোক বুঝবে না, ব্যাটা অবশিষ্ট একটা। মনে মনে তাকে গালাগাল করে আমি পিকগুলো পোস্ট করে দিলাম। মুহূর্তের মাঝেই শত শত রিয়েক্ট করলো। কমেন্টে ভেসে গেল কমেন্ট বক্স। সবার একই কথা, দুজনকে বেশ মানিয়েছে। আহ, সবার কমেন্ট দেখে মনটা ভরে যাচ্ছে। সেই কমেন্ট দেখতে দেখতে রাত পেরিয়ে ভোর হলো। বিয়ের এক্সাইটমেন্টে বাসর রাত শেষ হয়ে ভোরের আলো ফুটলো, কিন্তু আমাদের বাসরের বরটাও হলো না। আমার বেচারা জামাইটা সোফায় বসে আমার কাণ্ড দেখতে দেখতে সেখানেই ঘুমিয়ে গেল। আর মন খুশি করার মতো কমেন্ট দেখতে দেখতে আমি বিছানায় ঘুমিয়ে পড়লাম। মাঝে দিয়ে আমাদের বাসরের রাত হাওয়ায় ভেসে ভেসে ভোর হয়ে গেল।
সকালের তেজি আলোয় ঘুম ভাঙতেই দেখলাম উনি সোফায় উপর হয়ে ঘুমাচ্ছেন আর আমি বিছানায়, ফোনটা পাশে পড়ে আছে। আমি লাফিয়ে উঠে সময় দেখলাম, তারপর হাত পা ছড়িয়ে কান্না শুরু করে দিলাম। কপাল চাপড়ে বললে, এই কি হলো? বিয়ের এক্সাইটমেন্টে আমার বাসরাতের কথা ভুলে গেছি, এখন কি হবে? হ্যাঁ, আমার কান্নার শব্দে উনি জেগে গেলেন, চোখ কচলে উঠে বসলেন, ঘুম জড়ানো স্বরে শুধলেন, কি হয়েছে, সকাল সকাল কাঁদছো কেন? কথা বলতে বলতে উনি উঠে এসে আমার সামনে দাঁড়ালেন। আমি বিছানা এক লাফ থেকে নেমে গলায় ঝুলে পড়লাম, কপাল চাপড়ে কেটে বললাম, সকাল হয়ে গেছে, কিন্তু আমাদের বাসর হয়নি। হ্যাঁ। আমার কথা শুনে উনি হাই তুলে বললেন, এখন কাঁদছো কেন? তবে তো বাসর রাতে বিয়ে, কাপল পিক আপলোড, স্ট্যাটাস এসব নিয়ে এক্সাইটেড ছিলে, বাসর দিয়ে কি হবে, ওগুলোই তো সব। ওনার কথা শুনে আমার কান্নার রেশ বেড়ে গেল। আমি কাঁদতে কাঁদতে বললাম, আপনি আমাকে খোঁজে দিয়ে কথা বলছেন? আপনি জানেন একটা মেয়ের বিয়ের পর বাসর রাত নিয়ে কত স্বপ্ন থাকে? আমি সারা রাত আপনার সাথে গল্প করবো ভেবেছিলাম, কিন্তু কিচ্ছু হলো না। হ্যাঁ। উনি আমার কাহিনী দেখে ঠোঁট চেপে হাসলেন। আবার রাগ হলো, কিন্তু আমি আপাতত সেদিকে পাত্তা না দিয়ে আরো কিছুক্ষণ কপাল চাপড়ে কান্নাকাটি শেষ করলাম। তারপর নতুন বুদ্ধি খুঁজতে নেমে পড়লাম। কিছুক্ষণের মাঝে দারুণ একখান বুদ্ধি পেলাম, তাহলে আবার বিয়ে করব। আরে না না, অন্য কাউকে না, আমার জামাই কি। মানুষ একবার বিয়ে করে, আমি দুবার করব। সব দিক থেকে মানুষ থেকে এক ধাপ এগিয়ে থাকবো। কি দারুণ বুদ্ধি না? আমি সাথে সাথে ওনার গলা ছেড়ে সোজা হয়ে দাঁড়ালাম, চোখের পানি মুছে এক্সাইটেড হয়ে বললাম, আমরা আবার বিয়ে করব। আমার কথা শুনে উনি কপালে হাত দিয়ে বসে পড়লেন। বুঝলাম না কি এমন বললাম, তো ভালো একটা বুদ্ধি তো দিলাম। এভাবেই বাচ্চামির মাধ্যমে এই সুন্দর মিষ্টি গল্পটি শেষ হয়ে যায়। দুজনেই হাসতে হাসতে গড়াগড়ি খায়। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবে না।